এই ব্যাগের সাথে এটা গিফট হিসেবে পাচ্ছেন, কোম্পানি থেকে দিয়ে দিচ্ছি এটা। এই যে দেখেন, এখানেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এখানে এটা হচ্ছে আপনার ক্রিম টাইপের কালার, তারপর এটা হচ্ছে হোয়াইট টাইপের কালার, দুইটা। মানে আমি কখনো রিকোয়েস্ট করি না, আজকে একটু রিকোয়েস্ট করতেছি, একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, কারণ আজকে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। আরো একটু ডিটেলসে বলতে দেন যাতে আপনারা নিতে সুবিধা হয় আপনাদের। ডিপ পিঙ্ক কালারের সাথে অন্য কালার কন্ট্রাস্ট, এই যে ভাঁজ করে চাইলে এটা পকেটে নিয়ে আমি ঘুরতে পারবো ইনশাল্লাহ এটাকে। কালার তিনটা কালার, এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক, টেকসই ইনশাল্লাহ আপনি তিন থেকে চার বছর অনায়াসে চোখ বন্ধ করে আপনি রাফ ইউজ করতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু একেবারে লেটেস্ট মডেল, যাদের একটা লেটেস্ট প্রোডাক্ট দরকার। আসসালামু আলাইকুম আপুরা, welcome back to our new video. এটা হচ্ছে আমরা যেহেতু আপনাদেরকে বলছিলাম যে ঈদের পরে আমরা কিছু আমাদের ঈদের কালেকশন দেখাবো, ওগুলো কিন্তু দেখানোর সময় পাইতেছি না আমরা, যার কারণে একটু লেট করে ভিডিওটা আসলো। তো কিছু মনে করবেন না, আমরা আজকে দেখাবো হচ্ছে একবারে যতগুলো নতুন কালেকশন আছে, সুপার প্রিমিয়াম কোয়ালিটির নতুন কিছু কালেকশন দেখাই দিব আজকে আপনাদেরকে। তো আমি আগে এগুলো সরাই, তারপরে প্রোডাক্টগুলো দেখানো শুরু করবো। আর ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিব একবার। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে এইটা দিয়ে, একটু সামনে এসে দেখেন ভাইয়া। এটা হচ্ছে আমাদের এই ঈদের সবচেয়ে ডিমান্ডের ভিতরে বা সবচেয়ে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা কিন্তু অনেকে চাইছিলেন, এগুলো কিন্তু আমরা আবার রিস্টক করছি আপনাদের জন্য। এটা শেষ হয়ে গেছিলো, এটা আবার আনছি আমরা। এটা কিন্তু আমি একটু সামনে এসে দেখেন ভাইয়া, আমি বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনি আমাদের প্রোডাক্ট হাতে না পেলে ইনশাল্লাহ আপনি জাজ করতে পারবেন না যে আমাদের প্রোডাক্টটা কিরকম কোয়ালিটি। এই যেখানে একটা লক প্রেস করলে এটা খোলা হয়, দুইটা কম্পার্টমেন্ট আছে, একটা হচ্ছে চেইন বেল্ট। আমি একটু দ্রুত করতেছি, যাদের আরো ইনফরমেশন দরকার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টের হ্যান্ডেলটা কিন্তু অস্থির একটা হ্যান্ডেল, দেখছেন? এই যে হ্যান্ডেল অস্থির হ্যান্ডেল, ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম। তো এটার প্রাইসটা বলে দিব, এটার কিন্তু কালার এক পিসি কালার, এটা প্রাইস দেওয়া লাগে হচ্ছে দুই হাজার টাকা, কিন্তু আমরা আমাদের মানে ভিউয়ার্সদের জন্য একটা অফার দিব, এটা হচ্ছে একশো টাকা কম রাখবো, উনিশশো টাকা রাখবো। এটা যাদের প্রয়োজন হবে দ্রুত নক করতে পারেন, কারণ যেহেতু ঈদের পরে আমরা স্টকে আনছি, অল্প কিছু আনছি এবং দ্রুত নক করলে আপনার হাতে পৌঁছে দিতে পারবো এগুলো। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা কিন্তু আমাদের ঈদের কি বলবো, মানে যেটা বলে মানুষ ট্রেন্ডিং, যেটা বলে ট্রেন্ডিং প্রোডাক্ট ছিল এইটা ঈদের। এটা কিন্তু মানে একটা আগে দেখাই, সবগুলোর সাথে নেই, তারপরে বলে দিব এটা কোন দেশের প্রোডাক্ট। এটা কিন্তু আপুদের ড্রিম কান্ট্রি। একটু সামনে এসে দেখেন, এটার নামটা উল্লেখ করলাম না, কারণ হচ্ছে কপিরাইটের ইস্যু আছে এগুলাতে, নাম উল্লেখ করলাম না। এগুলো কিন্তু ব্র্যান্ডের, এটা কিন্তু অনেক আপুদের চয়েসের একটা ব্র্যান্ড। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ক্রিম টাইপের কালার, তারপর এটা হচ্ছে হোয়াইট টাইপের কালার, দুইটা। এটা হচ্ছে আপনার কি বলবো, মানে চকলেটও না, আপনার ইয়েলো না, এরকম একটা কালার। আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, চারটা কালার অ্যাভেলেবেল। তো এইটার প্রাইসটা হচ্ছে আমাদের আগের প্রাইসে রাখবো শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা রাখবো এটা।
তারপর দেখাবো হচ্ছে নতুন প্রোডাক্ট, এটা কিন্তু নতুন আসছে, এর আগে আমরা কখনো সেল করি নাই। এটা হচ্ছে আপনার ক্রিসবিলা ব্র্যান্ডের, আচ্ছা সরি, আচ্ছা যেটা এই যে ক্রিসবিলা ব্র্যান্ডের, এটা এখানে কিন্তু সামনে একটা ঢাকনা হচ্ছে আপনার ডিজাইন করা আছে এটা কিন্তু এখানে মানে অনেকে এরা বুঝতে পারে না, এখানে ভিতরটা খুললে চেম্বারগুলো দেখা, এটার প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ভিতর থেকে শুরু করে আপনার চেইন বলেন যে কোনো জায়গায় ব্র্যান্ডিং করা আছে। ভিডিও বেশি লং হয়ে যাবে, যার কারণে এত কিছু দেখাবো না আমি। যাদের বেশি ইনফরমেশন দরকার নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। এই যে ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, এখানে একটা চেইন কম্পার্টমেন্ট, এখানে একটা পকেট কম্পার্টমেন্ট। আর এই সেম মডেলটার কালার কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা আমি দেখাই দিছি। তারপর এটা হচ্ছে আপনার ডিপ পিঙ্ক কালারের সাথে অন্য কালার কন্ট্রাস্ট। আরেকটা লাস্ট কালার হচ্ছে লাইট পার্পল কালার, দেখেন খুব সুন্দর এবং অস্থির কালারগুলো। এটার প্রাইসটা বলে দিব, এটাও রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা রাখবো, উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ক্রিস বেলা ব্র্যান্ডের। নেক্সট দেখাবো হচ্ছে আমাদের আরেকটা মানে অনেক পরিচিত একটা জিনিস, এটা হচ্ছে টু ইন ওয়ান প্রোডাক্ট আমাদের। এটাও কিন্তু আমাদের এক সময়কার মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটা কিন্তু টু ইন ওয়ান। যারা এটার সাথে এই প্রথম পরিচিত হচ্ছেন তাদের জন্য একটু দেখায় দেই। এই যেটা ভিতর থেকে খুললে এখানে হচ্ছে হুক আছে, এই যে হুকগুলা খুলবেন, হুকগুলা খুললে আপনারা ভিতরের যে জিনিসটা এটা এক্সট্রা ক্যারি করতে পারবেন, এটা এক্সট্রা ক্যারি করতে পারবেন। এটা কিন্তু আমি একবার দেখাই দিই, এটা কিন্তু অনেক মানে অনেক বলতে অনেক সফট এটা। এই যে দেখেন, এটা আমি করলাম, এই যে ফোল্ড করলাম, এই যে ভাঁজ করে চাইলে এটা পকেটে নিয়ে আমি ঘুরতে পারবো ইনশাল্লাহ এটাকে। আর এই দেখেন এখন খুললাম, খুলে ঝাঁকি দিলাম জাস্ট খালি, দেখেন ব্যাগটা ব্যাগের শেপে চলে আসছে, দেখছেন? মানে এটা এত সফট হওয়ার কারণে এটা কিন্তু ফ্যাব্রিকটা অনেক কোয়ালিটিফুল। আর ভিতরে জিনিসটার সাথে কিন্তু আপনার লং বেল্ট পাচ্ছেন একটা, এই যে লং বেল্ট পাচ্ছেন একটা। তো আমি ভিডিওটার মাঝখানে একটা কথা বলে দিই আপনাদেরকে, আজকের ভিডিওতে কিন্তু একটু মানে আমি কখনো রিকোয়েস্ট করি না, আজকে একটু রিকোয়েস্ট করতেছি একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, কারণ আজকে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আরো একটু ডিটেলসে বলতে দেন যাতে আপনারা নিতে সুবিধা হয় আপনাদের। তো দেখাই আমি এটা, এটা কিন্তু কালার তিনটা, সামনে আসেন ভাইয়া। এটা হচ্ছে আপনার এই যে স্কিন কালার, যেটা স্কিন কালার এটা। তারপর এটারই আরেকটা লাইট ভার্সন হচ্ছে এইটা, লাইট কালার এটা, দুইটা কালার। আর আরেকটা হচ্ছে সবার পছন্দের কালার, মানে আমারও পছন্দের কালার ব্ল্যাক কালার। এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে বর্তমানে। তো তিনটা কালার দেখাই দিলাম। প্রাইসটা কিন্তু আগের দামে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা থাকছে প্রাইসটা। প্রাইসটা আগে ছিল হচ্ছে একুশশো টাকা, কিন্তু এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করলাম, দুই হাজার পঞ্চাশ টাকা রাখলাম। নেক্সট হচ্ছে যেটা নামিয়ে ফেললাম আমি ওইটা, এটাও কিন্তু এই যে সামনে আসেন ভাই, আমি নাম উল্লেখ করবো না, বারবার বলতেছি কপিরাইট ইস্যু আছে এখানে। এই যে দেখেন এখানে নাম লেখা আছে কি ব্র্যান্ডের, এটা কার্ডেও নাম লেখা আছে। এই সেমটার কিন্তু কালার তিনটা, কালার তিনটা কালার। এটা হচ্ছে আপনার light pink, light pink colour, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, আর এটা হচ্ছে সবার পছন্দের কালার ব্ল্যাক কালার। এটা কিন্তু ওই যে আগে যেটা দেখাইছি ওইটার থেকে এক সাইজ বড় সাইজ, আমি সাইজটা দেখাই, এটা ছোটটা, এটা হচ্ছে বড়টা, দুইটা সাইজ।
এটার দাম কিন্তু দেওয়া লাগে হচ্ছে আপনার তেইশশো টাকা দেওয়া লাগে, কিন্তু আমরা বলছি যেহেতু ঈদ পূর্তি একটা আপনার ডিসকাউন্ট দিব, দুইশো টাকা কম রাখবো হচ্ছে এটা একুশশো টাকা রাখবো, এটা এটা একুশশো টাকা রাখবো। আর ওটা যেটা দেখাইছিলাম ওটা উনিশশো টাকা ছিল। এখন দেখাচ্ছি হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমি নাম বলবো না, এটা কিন্তু অনেকের মানে অনেকের ফেভারিট একটা ব্র্যান্ড। দেখেন এখানে কোন দেশের এটা, এখানে ব্র্যান্ড সহ আপনার দেশের নাম শুধু লেখা আছে। আর এটা আমি একটা কথা বলে দেই, এই ফ্যাব্রিকটা হচ্ছে, একটু শুনুন কথাটা, এই ফ্যাব্রিকটা হচ্ছে যারা টিকসই চাচ্ছেন যে ভাই আমি অনেকদিন রাফ ইউজ করবো, দুই থেকে তিন বছর রাফ ইউজ করবো, আমার একটা ব্যাগ দরকার, তাদের জন্য। সবাই কিন্তু সফট সফট খুঁজে, কিন্তু আমরা কিছু কিছু প্রোডাক্ট আনি যেগুলো আপনার হাড্ডির মতন শক্ত, কিন্তু হচ্ছে এমন কোয়ালিটি, এমন ভাবে আপনার রাফ ইউজ করার জন্য সাহায্য করবে যে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে ভাই এক বছর দিয়ে এত বছর পার করে ফেললাম ভাই, এরকম হবে এই ব্যাগটার কোয়ালিটি। এটার কিন্তু কালার একটা হচ্ছে ডিপ কফি কালার, এটা হচ্ছে ক্যামেল কালার যেটা আমরা বলি ক্যামেল বা একটু লাইট অরেঞ্জ টাইপের কালার। এটা হচ্ছে আপনার গ্রে কালার, গ্রে বা আপনার ডিপ গ্রে বা স্কিন টাইপের কালার। আর এটা হচ্ছে আপুদের আরেকটা পছন্দের কালার, লাইট পিঙ্ক বা ডিপ পিঙ্ক কালারটা। চারটা কালার। এটার প্রাইসটা বলে দিব। এখন আমি আস্তে আস্তে একটু ভালোর দিকে যাচ্ছি, তো একটু প্রাইসটা একটু বেশি পড়বে। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র আজকের জন্য আপনার পঁচিশশো টাকা দেওয়া লাগে, কিন্তু আমরা দুইশো টাকা কম রাখতেছি। এটা হচ্ছে আপনার, আচ্ছা দুইশো টাকা না, তিনশো টাকা কম রাখবো, হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা রাখবো। দেখেন বাইশশো পঞ্চাশ টাকা রাখবো, যাদের দরকার দ্রুত নক করবেন, কারণ এই যে এইগুলা কিন্তু মানে আমাদের স্পেসের কারণে আমরা দেখাইতে পারি না। এগুলো হচ্ছে আমাদের মানে থাম্বনেলে যে প্রোডাক্টগুলো ছিল এটা কিন্তু ওইটা একটু সামনে আসেন ভাই, আমি কর্নার থেকে দেখাই। মানে এইগুলো হচ্ছে আমি যেহেতু বললাম আমাদের কিছু কিছু প্রোডাক্ট আছে আপনার হাড্ডির মতন শক্ত, কিন্তু টেকসই ইনশাল্লাহ আপনি তিন থেকে চার বছর অনায়াসে চোখ বন্ধ করে আপনি রাফ ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওই কোয়ালিটির প্রোডাক্ট। আমি একটা আগে ব্যাগের আউটলুকটা দেখাই। ব্যাগের বাইরেটা হচ্ছে আপনার স্নেক লেদার বলেন বা ক্রোকোডাইল ক্রোকোডাইল লেদারের আপনার কাজ করা আছে এটা। আর ভিতরটা আমি দেখাই, এখানে হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম। আর ভিতরে একটু দেখাই ভাইয়া, এগুলো হচ্ছে প্রত্যেকটা আপনার প্রত্যেকটা আপনার এখানে ম্যাগনেট, এখানে সবগুলো হচ্ছে আপনার অ্যান্টিক কালার, যেগুলো কালার কখনো নষ্ট হবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি আমি। আর ভিতরটা দেখাই, ভিতরে হচ্ছে আপনারা শুধু পাচ্ছেন একটা লং বেল্ট, আর কিছু পাচ্ছেন না। আর এখানে হচ্ছে আপনার একটা চেন কম্পার্টমেন্ট, এখানে হচ্ছে একটা পকেট কম্পার্টমেন্ট, দুইটা কম্পার্টমেন্ট পাচ্ছেন। তো এই সেম ডিজাইনটার কিন্তু সাইজ হচ্ছে আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল। এই যে সেম জিনিস হচ্ছে আপনার একটু উনিশ বিশ ডিজাইন। এই ডিজাইনটাকে কালারগুলো দেখাই, এই একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার দুইটা, তারপর এটা হচ্ছে আপনার কফি বা চকলেট তিনটা, আর এটা হচ্ছে বটল গ্রিন কালার। দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালার। চারটা কালার দেখাইলাম, এটা আগে সাইড করি, তারপরে আরেকটা মডেল দেখাই। আরেকটা এতক্ষণ দেখা যাচ্ছে ক্রোকোডাইল লেদারের, এখন হচ্ছে লেদারটা নিচে আর এটা হচ্ছে উপরে একটু ফুলের একটু ডিজাইন করা। দেখেন এটা হচ্ছে একটু উনিশ বিশ কালার হয় এই ব্যাগগুলোর, এই যে গোল্ডেন আর পার্পল দুইটা মিক্স। আর এখানে হচ্ছে এটা হয়তো এই যে এটা আরেকটা মডেল ক্লাসিকের ঢাকনা, এটা হচ্ছে গোলাপ ফুল গোল্ডেন এবং কালো দুইটা। আর আরেকটা হচ্ছে যে গোলাপ ফুলের আপনার কি বলবো নিয়ন কালার যেটা বলে আমরা, একটু চমকা কালার যেটা নিয়ন কালার, এই তিনটা কালার। আর এইটারই কিন্তু সবচেয়ে বড় সাইজ যেটা, এই যে এটার সবচেয়ে বড় সাইজ যেটা, এই যে এটা আমি আগে একবার সাইজটা তিনটা একসাথে রাখি, একটা তারপর হচ্ছে আপনার দুইটা, এটা হচ্ছে তিনটা। দেখেন এখন আপনি দেখলে বুঝতে পারবেন যে ভাইয়া যেটা বলছে তিনটা তিন সাইজ, তিনটা তিন সাইজ, দেখছেন? তো আমি এখন বড়টা দেখাই দিই। এই যে বড়টা হচ্ছে এইটা, বড়টা হচ্ছে এইটা। এখানে হচ্ছে আপনার বিবি লেখা আছে, এই যে একটা কালার, এই একটা কালার। এখন আমি আপনাদেরকে একটা ধামাকা অফার দিব, একটু উপরে নেন ভাইয়া। এই যতগুলো প্রোডাক্ট দেখি যে সাইজটা নেন আপনি, দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা। কিন্তু যে সাইজটা নিবেন আপনি, এগুলো হচ্ছে যেহেতু মানে বারবার বলতেছি, এগুলো হচ্ছে আমাদের একটা অফার দিতেছি যাতে আপনারা যাদেরই পছন্দ হবে একটু বাজেটটা এদিক সেদিক করে যাতে নিয়ে নেন। এইগুলো রাখবো হচ্ছে শুধুমাত্র আপনার বাইশশো পঞ্চাশ টাকা রাখবো, এই ঈদের জন্য স্পেশাল অফার, এটা বাইশশো পঞ্চাশ টাকা রাখবো। এখন হচ্ছে আমি এই পাশে চলে আসি। এই পাশে হচ্ছে এখন থেকে আরেকটু ভালো কোয়ালিটি প্রোডাক্ট দেখাবে। এগুলো হচ্ছে আচ্ছা নাম উল্লেখ করলাম না, সামনে আসেন ভাইয়া, নাম উল্লেখ করলাম না, দেখেন নামটা পড়তে পারবেন এখান থেকে কি ব্র্যান্ডের এটা। ডিজাইনটা কিন্তু একেবারে লেটেস্ট মডেল, যাদের একটা লেটেস্ট প্রোডাক্ট দরকার এই যে এটা। তো আমি ভিতরটা একবার দেখাই দিব, তারপর দাম টাম সব বলে দিব। দ্রুত করতে হবে কারণ অনেক শাউট, আমরা শেষবেলা ভিডিও করতেছি এর জন্য অনেক শাউট। এ দেখেন এখানে হচ্ছে লং বেল্ট, আর ভিতরে কিন্তু প্রত্যেকটা ব্যাগে ব্র্যান্ডিং সহ এখানে লোগো দেওয়া আছে। দেখেন লোগো এবং ব্র্যান্ডিং প্রত্যেকটা ব্যাগে পাচ্ছেন আপনারা। এই ব্যাগটার কালার হচ্ছে চারটা কালার। ফার্স্টে হচ্ছে আপনার স্কিন কালার বা খাকি কালার, তারপর হচ্ছে আপনার লাইট পিঙ্ক দুইটা, তারপরে হচ্ছে মার্ট কালার বলতে পারেন আপনার হলুদও না একটু আর কি আপনার কি বলে মানে হলুদ টাইপের, একটু গাঢ় হলুদ টাইপের কালার, আর আরেকটা হচ্ছে আপনার ক্রিম কালার, হোয়াইটও না অ্যাশও না, ক্রিম কালার। চারটা কালার দেখাইছি। প্রাইসটা হচ্ছে আজকের জন্য বেশি কথা বলবো না, সাতাইশশো পঞ্চাশ টাকা পড়বে এটা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা পড়বে। নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা ব্র্যান্ড, একটু সামনে আসেন ভাইয়া। ব্র্যান্ডের নাম উল্লেখ করবো না, ফার্স্টেই বলছি ব্র্যান্ডটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার মনে হয় অনেক ছালার বস্তা বা চটের মতন লাগে, কিন্তু এটা কিন্তু লেদারটা, টেক্সচারটা আপনার হাতে ধরলে বুঝবেন এটা কিন্তু লেদার, আর্টিফিশিয়াল লেদার। আর ফ্যাব্রিক পিছনে কিন্তু এই যে ব্র্যান্ডিং করা আছে দেখেন, এটা যে অরিজিনাল প্রোডাক্ট ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল চায়না প্রোডাক্ট এটা। এটার সাথে কিন্তু লং বেল্ট পাচ্ছেন। আর ডিটেলস জানতে হলে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার লাইট ক্রিম কালার বা লাইট স্কিন কালার, এটা হচ্ছে আপনার ডিপ গ্রে বা অ্যাশ কালার, এই যে এটা। আর আরেকটা হচ্ছে আপনার এটা কি বলে আপনার লাইট স্কিন কালার বা একটু অরেঞ্জ টাইপের, হালকা অরেঞ্জ টাইপের কালার। প্রাইসটা কিন্তু এটার মতন সেম সাতাইশশো সাতাইশশো পঞ্চাশ টাকা পড়বে। যাদের পছন্দ হবে দ্রুত নক করবেন। এখন সর্বশেষ যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে, একটু সামনে আসেন ভাইয়া, এই যে আমি আগে ব্র্যান্ডের নাম উল্লেখ না করে আগে প্রোডাক্টটা দেখাই। এটা হচ্ছে এই ব্র্যান্ডের প্রোডাক্ট, আর আজকের ভিডিওর সবচেয়ে এক্সপেন্সিভ এবং সবচেয়ে দামি প্রোডাক্ট এটা। এখানে হচ্ছে একটা লক, লকটা খুললেন, লকটা খুললে আমি ভিতরটা দেখাই। ভিতরে হচ্ছে আমি একটা খুলে রাখছি যাতে দেখাইতে পারি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মানে কি বলবো ভাই, এই ব্যাগের সাথে এটা গিফট হিসেবে পাচ্ছেন, কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে এটা। এই যে দেখেন এখানেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে, আপনি এটা দিয়ে ফ্লেক্স করতে পারবেন যে দেখেন আমার ব্যাগের সাথে পার্টস আছে এটা। এই যে এটা কিন্তু চেনটা হচ্ছে আপনার স্টিলের চেন, পার্সের যে চেনটা এটাও কিন্তু স্টিলের চেন। আর ভিতরে কম্পার্টমেন্ট গুলো দেখাই, সবকিছু আছে, কার্ড হোল্ডার, চেন বলেন সবকিছু এটাতে আছে। আর ভিতরটা আমি একবার দেখাই ভাইয়া, ভিতরে কিন্তু আপনার এই যে লং বেল্ট আছে সাথে, লং বেল্ট, ভিতরে হচ্ছে আপনার লক করা আছে লং বেল্টটা, এই জন্য বের করতে পারতেছি না। আর ভিতরে কিন্তু একটু ভাই কাপড়টা দেখাই দেন, আমি অনেক শখ যে কাপড়টা দেখাবে সবাইকে। মানে দাম যে কি জন্য সেটা আপনি জিনিস হাতে নিলে বুঝতে পারবেন আসলে কোয়ালিটি কি জন্য, দাম কি জন্য, এটা কাপড়টা ধরলে বুঝতে পারবেন। তো এই ব্যাগটার কালার হচ্ছে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই ব্যাগটার কালার হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার লাইট খাকি বা স্কিন কালার, এই যে দুইটা কালার। আর এটা হচ্ছে সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, এই দুইটা কালার। তো ভিডিও শেষ করতেছি আজকে এই পর্যন্তই। আর শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।